শীতকাল মানেই কিন্তু কড়াইশুটির কচুরি বা মটরশুঁটির কচুরি, যেটাই বলো না কেন খুব ভালো লাগে খেতে। আর সাথে যদি থাকে এরকম একটু আলুর দম, তাহলে তো আর কোনো কথাই হবে না। তো চলো চটপট তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি। মটরশুঁটির কচুরি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি, সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম আদা আর লঙ্কা। এবার শিলের মধ্যে এই সব কিছুকে আমি বেটে নেব ভালো করে। তোমরা মন করলে মিক্সিতেও দিতে পারো, কিন্তু শিলে বাটলে কিন্তু বেশ আটা আটা হয়। দেখো জল কিন্তু একটুও নেই, পুরো আটা আটাভাবে কিন্তু আমি একদম বেটে ফেলেছি। এবার একটা প্যানের মধ্যে কিছুটা আমি ঘি গরম করে নেব আর তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে হিং। হিঙের গন্ধ না থাকলে কিন্তু কড়াইশুটির কচুরি একদমই বেমানান লাগবে। তো হিংটা দেওয়ার পর আমি এর মধ্যে বেটে রাখা কড়াইশুঁটি, আদা লঙ্কা যেগুলো বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি, স্বাদ মতো চিনি তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। তো সব কিছু দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে পুরটা বানিয়ে নেব। পুরটা কিন্তু দেখো নাড়ার পর দেখো লেগে যায়নি, ছেড়ে যাচ্ছে, মানে আমাদের অনেকটাই জল টেনে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিতে পারি। আর শিলনোড়ায় বাটলে কিন্তু এটাই সুবিধা, জল টানতে বেশি সময় নেয় না। আর মিক্সিতে করলে আমাদের সব কিছু একটু জল দিয়ে মিক্স করতে হয়, তাতে কিন্তু অনেকটা সময় লাগে জল টানতে। তো চলো আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো চিনি আর কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ম দেবো। মটরশুঁটির কচুরির ময়দাটা কিন্তু খুব ভালো করে ময়ম দিতে হয়, তো ওই জন্য আমি খুব ভালো করে ময়ম দিয়ে নেবো। ওপর থেকে নিচ পর্যন্ত ময়দাটাকে মাখিয়ে মাখিয়ে পুরোটা ময়ম দিয়ে তারপরে আমি অল্প করে করে জল দিয়ে ময়দাটা মেখে নেবো। আর ময়দা কিন্তু অল্প করে করে জল দিয়ে মাখলেই বেশ মাখাটা ভালো হয়। একবারে জল দিতে গেলে হয়তো ময়দাটা পাতলা হয়ে যেতে পারে বা মাখাটা ভালো নাও হতে পারে। তো এটা মাখা হয়ে গেছে, এবার আমি এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তো চলে এলাম 10 থেকে 15 মিনিট পর। তো এবার আমি এগুলোকে গোল করে নিয়েছি আর এর মধ্যে দেখো বাটির শেপ দিয়ে তার মধ্যে কিন্তু পুরটা ভরে দিচ্ছি। পুরটা আমি খুব বেশি পরিমাণেও দেবো না, আবার খুব অল্প পরিমাণেও দেবো না। বেশি দিলে পুরটা বেরিয়ে যেতে পারে বেলার সময়, আর অল্প দিলে পারে তো মনেই হবে না যে কচুরি খাচ্ছি মটরশুঁটি। তো ওই জন্য আমি পুরটাকে একদম মানে পরিমাণ মতো দিয়ে মুখটা মেরে দিয়ে গোল গোল করে রেখে দিলাম। এবার আমি এটা বেলে নেবো। তো বেলার সময় খেয়াল রাখবে একদম বেশি চাপ দেবে না, আমরা লুচি বেলতে যে চাপটা দিই অতটা চাপ দিলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। আমারও প্রথম প্রথম দুই একটা বেলতে গিয়ে কিন্তু এরকম হয়ে গেছিলো। তো আমি এটা ফার্স্ট টাইমই ট্রাই করলাম আর খেতে খুবই ভালো হয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে। এটা খুবই সহজে আমি বানিয়ে ফেললাম, সহজভাবে যেটা হয় সেরকমভাবে করলাম। দেখো বেলাটা একদম মানে অল্প করে চাপ দিয়ে দিয়ে বেলবে, তাহলে কিন্তু পুরটা ভেতর থেকে বেরিয়ে আসবে না আর চারিদিকে পুরটা ছড়িয়েও যাবে।
তো চলো, শীতকালে এরকম সচরাচর আমরা পিকনিক করে থাকি, তো পিকনিকেও যদি এরকম মটরশুঁটির কচুরি আর তার সাথে আলুর দম বা ছোলার ডাল কিছু হয় তাহলে তো কোনো কথাই নেই। তো তুমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর একটু মানে ময়দা ফেলে দেখলাম তেলটা গরম হয়েছে নাকি। তো তেল আমার কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে কচুরিগুলো ছেড়ে দেবো। তো কচুরিগুলোকে একটা একটা করে আমি ভেজে নেবো। আর আজকের রেসিপিটা দেখার পর তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর আলুর দমের রেসিপিটা কিন্তু অবশ্যই আমি আর একদিন দেবো ভিডিওতে, কে কে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর ইউটিউবে আমার যারা ভিডিও দেখো তারা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমাদের কিন্তু কচুরি ভাজা প্রায় কমপ্লিট হয়ে এলো, সব ভাজা তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো এবার আমি সার্ভ করব খাবার। আমি রাতে এটা বানিয়েছিলাম রাতের ডিনারের জন্য। তো কচুরি আর তার সাথে ছিল দুপুরের তৈরি আলুর দম। আলুর দমের রেসিপিটাও তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব। তো কচুরিটা ছিঁড়ে তোমাদেরকে দেখাই ভেতরটা কতটা সুন্দর হয়েছে, চারিদিকে পুরটা ঢুকে ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো ওই দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।